আজ আমি দেখাবো একই সঙ্গে পনির পাতুরি এবং পনির ভাপার রেসিপি। অসম্ভব স্বাদের হয় খেতে, গরম গরম ভাতে তো একদম লাজবাব। তো দেখতে থাকুন আজকের রেসিপি, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে একটা বাটিতে নিয়েছি এক চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আর দু চামচ পোস্তর দানা। এগুলো আমি একটা মিক্সি বাটিতে ঢেলে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিলাম হাফ মালা কাঁচা নারকেল টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এগুলো সব আমি এবার জল দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও পেস্টটা করতে পারেন। দেখুন, সর্ষে নারকেল খুব মিহি করে আমি পেস্ট করে নিয়েছি আর একটা ছড়ানো থালায় নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে মেখে নিন। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা খুবই ভালো হবে। ছড়ানো পাত্রে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পনিরগুলো মাখতে সুবিধা হবে। কাঁচা সর্ষের তেলের পরিমাণ একটু কম মনে হওয়ায় আমি আরও প্রায় দু টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলটাও ভালো করে মশলার সঙ্গে মেখে নিচ্ছি। এবারে দেখুন পনিরগুলো কিভাবে কেটেছি। ঠিক স্কোয়ার আকৃতির করে কেটে নিতে হবে। মাঝখানটা বেশ খানিকটা চিড়ে দিতে হবে আর অন্য প্রান্তটা জোড়া লাগানো থাকবে, তাহলে এর মধ্যে মশলার পুর ভরা যাবে আর ভেতরেও ঝাল মশলা সবই ঢুকতে পারবে, ফিকে লাগবে না খেতে। তো আমি এক এক করে মাঝখানে দেখুন এই বাটা মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। আর এইভাবে সমস্ত পিসগুলো মশলা ঢুকিয়ে দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। সবকটা পনিরের পিসের ভেতরে এই মশলা ভরা হয়ে গেলে ওপরেও এরকমভাবে মশলাগুলো দিয়ে দিন। এবারে দেখুন কলা পাতাগুলো আমি সেঁকে নিচ্ছি একটু শুকনো ফ্রাইং প্যানের ওপর, যাতে ফোল্ড করা যায় ভালোভাবে। তো দুপিটি এইভাবে ধীরে ধীরে একটু সেঁকে নেবেন, তাহলে দেখবেন কলা পাতাগুলো বেশ নরম হয়ে গেছে আর ভাজ করতে সুবিধা হচ্ছে। এবারে দেখুন একটা কলা পাতার পিস নিয়েছি, এর ওপরে দিয়ে দিলাম মশলা মাখানো এক পিস পনির আর চামচের সাহায্যে এইভাবে চারপাশে আরও খানিকটা মশলা দিয়ে দিন। ওপরে দিয়ে দিন একটা গোটা কাঁচা লঙ্কা। এবারে ফোল্ড করে নিন ভালো করে, যাতে মশলাগুলো বেরিয়ে না যায়। দরকার পড়লে আরও একটা পাতা দিয়ে দিন। খুব ভালো করে ফোল্ড করে নেওয়ার পরে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। চারপাশে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সুতো দিয়ে এইভাবে বেঁধে নিন, তাহলে ভাজার সময়ে মশলা বেরিয়ে যাবে না।
ওভেন জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার উপর দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর উপরে আমি তিনটে কলাপাতায় মোড়া পনিরের টুকরো দিয়ে দিলাম। এক এক করে প্রতিটা পিস তেলের ওপর দিয়ে দিয়ে আঁচটাকে এবারে লো টু মিডিয়ামে রাখুন আর ওপরে একটা ঢাকনা বন্ধ করে দিন। ধীরে ধীরে এবার পাতুরিটা হতে থাক। প্রায় দশ মিনিট পরে ঢাকনা খুলে এভাবে সাবধানে উল্টে দিন। আবারও ঢাকনা বন্ধ করে সাত থেকে আট মিনিট রান্না। এখন যাদের কাছে কলাপাতা অ্যাভেলেবেল না তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এই রকম অ্যালুমিনিয়াম ফয়েলের প্যাকেট বাজারে কিনতে পাওয়া যায়। ছোটো ছোটো এরকম প্যাকেট নিয়ে এসে ভেতরে এরকম মশলা মাখানো একটা করে পিস দিয়ে দিন, খানিকটা করে মশলাও দিয়ে দিন আর একটা করে গোটা কাঁচা লঙ্কাও ভেতরে দিয়ে দিন। এরপরে প্যাকেটটা ফোল্ড করে নিন। ফোল্ড করার পরে একই রকমভাবে সুতো দিয়ে বেঁধে দিন যাতে ভাপানোর সময় মশলা বেরিয়ে না যায়। একই রকমভাবে সবকটা প্যাকেট এইভাবে তৈরি করে নিন। কলাপাতায় মোড়া পাতুরিগুলো আমার তৈরি হয়ে গেছে। প্রায় পনেরো মিনিট এইভাবে আমি ফ্রাই করে নিয়েছি। যখন কলাপাতাগুলো কালচে হয়ে যাবে তখন বুঝবেন হয়ে গেছে। তো এইবার নামিয়ে ফেলুন। দেখুন কেমন চমৎকার হয়েছে। একটু ঠান্ডা হলে আমি খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ভাপানো হয়ে গেছে। এখন শুধু চাই গরম ভাত। আমি এবারে দেখাবো কিভাবে ভাপিয়ে নেবেন। তো একটা কড়াইতে সামান্য জল দিয়ে তার উপর একটা স্ট্যান্ড দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে ওপরে এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েলের প্যাকেটগুলো পরপর সাজিয়ে দিন। ওপরে একটা ঢাকনা বন্ধ করে দিন। ঢাকনা বন্ধ করে দশ থেকে বারো মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পনির ভাপা। ঠিক বারো মিনিট ভাপিয়ে নেওয়ার পরে আমি ওভেন বন্ধ করে দিয়েছিলাম। এবারে দেখুন বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে। প্রথমে আমি সুতোটা কেটে নিচ্ছি। প্যাকেটের ফোলটা খুলে দিন। খুলে দেওয়ার পরে বার করে নিন। পাতুরির থেকে পনির ভাপানোর পনির কিন্তু অনেক বেশি জুসি ও সফট হয়। যাই হোক, চয়েস আপনাদের, যেভাবে করবেন সেভাবেই তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। যদি ইউটিউবে দেখে থাকেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নিন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।